দু চার কথায় আমার সময় কেমন ছিল শোনো বলি, আমার চোখে দেখবে ফিরে হারিয়ে যাওয়া স্মৃতির গলি। আমার সময়, আমার সময়, আমার সময়, আমার সময়।
সময়ের চাকা ঘুরছে নিজের খেয়ালে। নিয়ম মেনে শেষ হয়েছে ব্যস্ততার কর্মজীবনও। লেখাকে ক্রমশ আরও বেশি জড়িয়ে ধরেছেন তপন বন্দ্যোপাধ্যায়। যৌবনের দিনের সে সুন্দরবন বা মেদিনীপুর তখন আর নেই। বিষয় হিসেবে হয়তো উঠে আসছে রুক্ষ রাঢ় বাংলা, সঙ্গীত কিংবা মধ্যযুগের ভারত।
না, গ্রাম বাংলা যে সংস্কৃতি আছে, বাউল, ঝুমুর, সাঁওতালি নাচ গান, আলকাপ, নর্থ বেঙ্গলে অনেক কিছু আছে। যেমন রাভাদের পাড়া, আমি একবার শিলিগুড়ি থেকে কোথাও যাচ্ছি, একটা রাভাদের পাড়ায়, প্রায় 10 কিলোমিটার জঙ্গল, সেখানে এই জঙ্গলে গিয়ে রাভাদের পাড়ায় গিয়ে হাজির হলাম। কয়েকটা অল্প বয়সী মেয়ে, এই 20-30 বছরের মধ্যে, তারা কেউ কাপড় কাচ্ছে, কেউ বাসন মাজছে কলতলায়। তা আমরা কি ক্লাব ঘরে বসলাম। ক্লাব ঘরে বললে একজন বললো যে আপনি কি ওদের নাচ গান দেখবেন? তারা দেখতে পারি। যে মেয়েগুলো ওই কাপড় কাচে ওরাই সব ভালো ড্রেস ফ্রেস পরে এসে 1 ঘন্টা একটা শো করলো আর কি। এই জীবনটা আমি দেখেছি আর কি। আমার মাঝে মাঝে মনে হচ্ছিলো যে বাউলদের নিয়ে একটা উপন্যাস লেখা যায় কেন, ভাবছিলাম আর কি, এটা ভাবছি আমি আর কি। তার জন্যে আমার ব্যক্তিগত অভিজ্ঞতার সঙ্গে প্রচুর বইপত্রও আছে আর কি, আমি হয়তো লিখে ফেলতেও পারি আর কি। কিন্তু এই কালিদাস বলে এই যেটা লিখছি, কালিদাসটা শেষ না হলে আর নতুন কিছু ধরবো না আর কি।
হিন্দুস্থানি রাগ সঙ্গীতের প্রতি আকৃষ্ট হয়েছিলেন এক সময়। সঙ্গীতের সুর সঙ্গে ইতিহাসের না বলা অধ্যায়, এই দুইকে মিশিয়ে লিখে ফেললেন আরও এক সুদীর্ঘ উপন্যাস, মালব কৌশিক।
যখন নতুন একটা উপন্যাস লিখব ভাবছি, তখন একজন সঙ্গীতজ্ঞা আমাকে একটা 7 পৃষ্ঠা প্রবন্ধ দিয়ে বললেন যে বজ্জি হচ্ছে গোয়ালিয়রের ধ্রুপদ যে ঘরানা, সেই ঘরানা উনি শুরু করেছিলেন, এটা একটা উপন্যাসের বিষয় হতে পারে। আমি বললাম আমি তো রাগ রাগিনী জানি না, আমি সংস্কৃত অধিকর্তা হিসাবে ক্লাসিক্যাল গান শুনি, শুনতে ভালো লাগে, কিন্তু কেন ভালো লাগে বলতে পারবো না। তা এরকম বই সংগ্রহ করতে শুরু করলাম এবং আমি বললাম যে কখনো হারিনি, আমি রাগ রাগিনী পড়তে শুরু করলাম। স্বামী প্রজ্ঞানন্দের অফিসে, প্রজ্ঞানন্দ তার একটা বই আছে রাগ রূপ, সেই বইটা এবং আরও প্রচুর গানের বই আর কি, শাস্ত্রীয় সঙ্গীতের বই আমি সংগ্রহ করলাম। তার সঙ্গে বজ্জি যখন ছিলেন তখন হচ্ছে বাবর ঢুকছেন হিন্দুকুশ ভিতর দিয়ে, ওটা পড়ার পর আমি গোয়ালিয়রে চলে গেলাম। গোয়ালিয়রে গিয়ে ওখানে গোপালিকা পাহাড়ের পরে একটা বিশাল রাজপ্রাসাদ আছে, অপূর্ব সুন্দর, এত বছর পর, 500 বছর পরও এত সুন্দর, মেনটেন্যান্সও ভালো আছে। সেখানে একটা গল্প আছে, গল্পটা এরকম বলি যে ওই রাজপ্রাসাদে যিনি রাজা তার নাম মানসিংহ তোমর, তিনি ধ্রুপদ গানের খুব একজন গুণগ্রাহী ছিলেন, তার নিজের 8 রানী ছিল। তা একদিন তিনি ঘোড়ায় চড়ে ওই মৃগয়া করতে গেছেন, গিয়ে দেখেন একটা ছোট্ট খালের পাড়ে একটি খুব সুন্দরী মেয়ে সেটা ষাঁড়ের সঙ্গে লড়াই করছে, আর ষাঁড়ের দুটো শিং ধরে খুব লড়াই লড়াই করার পর ষাঁড়টা হেরে পালিয়ে গেল। উনি সে মেয়েটার দিকে মুগ্ধ আর কি, বললেন যে তোমার কি এত জোর? তখন বললো, ভাবছেন যে এর গর্ভে যদি সন্তান হয় তাহলে সে না জানি কত শক্তিশালী হবে। তা বললেন যে আমি তোমাকে বিয়ে করতে চাই। তো মেয়েটি খুব পাত্তা দিল না, বললো আপনার তো 8 রানী আছে শুনেছি, আর রাজাদের মেয়ে দেখলে বিয়ে করতে ইচ্ছে করে, আমি বিয়ে করতে পারি, অনেক শর্ত আছে। কী শর্ত? প্রথম শর্ত যে এই যে নদীর জল, এটা আমি খেয়ে বড় হয়েছি, এই নদীর জল প্রত্যেক দিন আমাকে খাওয়াতে হবে। কিছু না, রোজ ঘোড়া পাঠিয়ে দেবো, একজন ঘোড়সওয়ার নিয়ে যাবে রোজ, কোনো অসুবিধা নেই। দ্বিতীয় শর্ত হচ্ছে যে আপনার রানীর হচ্ছে উচ্চবংশীয়, আমি যে গুর্জর বংশীয়, ওরা আমাকে থাকতে দেবে না ওখানে, আমার যে আলাদা মহল তৈরি করতে হবে। হ্যাঁ, মহল একটা রাজা তৈরি করে দেবে, এখনও আছে কিন্তু সেই মৃগনয়নীর মহল, তার নাম মৃগনয়নী। তৃতীয় শর্ত হচ্ছে যে রাজ দরবারে আপনি যখন থাকবেন তখন আমাকেও পাশে বসতে দিতে হবে। রাজা বিপদে পড়েছেন, আট রানীকে কখনো অধিকার দেননি, একে দিলে তো হইচই পড়ে যাবে, মানে অন্দর মহলে তো তুলকালাম ঘটবে। তখন উনি এমন পাগল যে বলে হ্যাঁ তুমি আমার পাশেই বসে থাকবে। আরও একটা শর্ত আছে, যখন যুদ্ধে যাবেন আমি আপনার সঙ্গে যুদ্ধ, আমিও ঘোড়ায় চড়ে যাব।
রাজা বলে, এ তো মুশকিল, এটা তো কেউ ইয়ে করবে না। তা রাজা রাজি হয়ে তোকে নিয়ে এলেন রাজবাড়িতে, নিয়ে আলাদা মহল করে মৃগনয়নী থাকলেন। এই মৃগনয়নী খুব ভালো ধ্রুপদ গান গাইত। তা রাজা একদিন বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে দেখলেন যে এক এক মহলে ধ্রুপদ গান এক এক রকমভাবে গাওয়া হয়। তা তো হওয়ার কথা না, ধ্রুপদ মানে ধ্রুবপদ, ফিক্সড। খেয়াল যেমন যিনি গাইছেন তিনি অনেক রকমভাবে তৈরি করতে পারেন, কিন্তু ধ্রুপদ পাল্টানো যাবে না। তা কী করা যায়? তা রানীর সঙ্গে পরামর্শ করে ঠিক করলেন একদিন সারারাত্রিব্যাপী ধ্রুপদ গান শুনবেন, ভারতের শ্রেষ্ঠ যারা ধ্রুপদ সঙ্গীতজ্ঞ তাদের নিয়ে গান শুনবেন। ছজন সঙ্গীতজ্ঞ পাওয়া গেল, তাদের মধ্যে একজন হচ্ছে বজ্জু। সারারাত গান শোনার পর উনি ঠিক করলেন যে বজ্জু হচ্ছে শ্রেষ্ঠ গায়কের মধ্যে। উনি বললেন যে তুমি হচ্ছে টিম লিডার, এদের নিয়ে তুমি আমার রাজবাড়ি থাকবে, তোমাদের থাকা খাওয়া সব কিছু আমার, কিন্তু ধ্রুপদ গানটাকে তৈরি করতে হবে। এই শুরু হলো বজ্জুর জীবন আর কি, নতুন জীবন। তারপরে অনেক কিছু আছে, যে ইতিহাস আছে, যেমন তখন দিল্লিতে সেকান্দার লোদি ছিলেন, তিনি হঠাৎ মৃগনয়নী রূপের খ্যাতি তার কানে পৌঁছল, মৃগনয়নীকে জয় করতে হবে, উনি পারলেন না। ইব্রাহিম লোদি তার ছেলে, তিনিও পারলেন না। তারপরে বাবর এসে তো ইব্রাহিম লোদিকে হত্যা করে উনি তো ইয়ে করলেন। এই ইতিহাস এবং সঙ্গীত এই সব মিলিয়ে এই মালব কৌশিক উপন্যাসটা।
তপনদার একটা খুব বড় কাজ হচ্ছে উনি বিশেষ করে সঙ্গীতের উপরে এবং রাগ রাগিনীর যে জ্ঞান তার উপরে, তার অভিজ্ঞতার উপর ভিত্তি করে একটি দীর্ঘ উপন্যাস লিখেছিলেন। সম্ভবত আমাদের সময় এটা দীর্ঘতম একটা বাংলা উপন্যাস, মালব কৌশিক তার নাম। এবং মালব কৌশিক তো বহু পঠিত, খুব জনপ্রিয় বটে, এর একটা সর্বভারতীয় আবেদন আছে। মালব কৌশিক যদি ইংরেজিতে অনুবাদের একটা প্রসঙ্গ উঠেছে, যদি ভারতীয় ভাষায় এটা অনুবাদ হয় হিন্দিতে এবং অন্যান্য ভারতীয় ভাষায়, আমার মনে হয় সেটা বাংলা সাহিত্যকে একটা অন্যরকম দিগন্ত বাংলা সাহিত্যের জন্য খুলে দেবে।
মধ্যযুগীয় ইতিহাসের অলিগলিতে ঘুরতে ঘুরতেই পেয়ে গিয়েছিলেন আরও এক উপন্যাসের রসদ। সে উপন্যাসের নায়ক বাদশাহ আকবরের কিংবদন্তি সভাসদ ও কবি রাজা বীরবল।
মালব কৌশিক লেখার সময় আমার মনে হচ্ছিল যে বজ্জের 10 বছরের ছোট হচ্ছে তানসেন, এই তানসেনকে আরেকটা লিখব।
বলে পড়াশোনা শুরু করলাম। ভাবলাম তানসেনকে নিয়ে আবার লিখবো কেন, একটা তো বৈদ্য লিখেছি, তাতে তানসেনের যে আরও বড় রত্ন মানে বীরবল, তাকে নিয়ে লিখি। ওই একটা মাথায় এলো। আরেকটা এলো যে 500 বছর আগে যে জীবন দেখলাম, আমি যদি বেদ উপনিষদের সময় 2500-3000 বছর আগে যে জীবন, যারা বেদ লিখেছেন, এই প্রজ্ঞাবান যে মানুষ, তাদের নিয়ে একটা উপন্যাস লিখব। একটা উপন্যাস লিখলাম তত্ত্বমসি, তত্ত্বমসি, তুমি ঈশ্বর। তার বিষয় হচ্ছে যে প্রত্যেক মানুষের মধ্যে ঈশ্বর বাস করেন। আমাদের মানব জন্ম হচ্ছে ঈশ্বরকে জাগিয়ে তোলা। অনেকে জানেই না তার মধ্যে ঈশ্বর বাস করে। এই তত্ত্বমসি লিখলাম আর বীরবল লিখতে শুরু করলাম। বীরবল লেখার পর এটা সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছে, কিন্তু আমার ধারণা মালব কৌশিক আরও অনেক মেধা দিয়ে লেখা, অনেক পরিশ্রম দিয়ে লেখা আর কি। মালব কৌশিক পেলে আমি বেশি খুশি হতাম।
বাংলার সঙ্গে ফার্সি ভাষার অনায়াস মেলবন্ধন ঘটেছে বীরবল উপন্যাসে। সর্বোচ্চ স্বীকৃতি তো বটেই, এহেন এক অভিনব পদক্ষেপ তাকে এনে দিয়েছে পাঠকপ্রিয়তাও।
বীরবলকে লিখতে গিয়ে আমি দেখলাম যে বীরবল আকবরের শ্রেষ্ঠ সভাসদ এবং আকবরের সঙ্গে প্রায় 30 বছর গায়ে গা লেপ্টে বাস করতেন। কিন্তু আবুল ফজল, বদায়ুন, ঈশ্বরী প্রসাদ, আশির আল্লাহ শ্রীবাস্তব, যত আকবরের যত জীবনী আছে সব পড়েছি, কেউ বীরবলকে জায়গা দেয়নি, অল্প অল্প জায়গা দিয়েছে। আমি বললাম যে একটা লোক, তিনি আকবরকে আকবর দি গ্রেট হতে সাহায্য করেছেন, তাকে নিয়ে আমি একটা উপন্যাস লিখবো আর কি। লিখতে গিয়ে এটা যে ফার্সি ভাষার কথাটা বলছো, তার আগে মালব কৌশিক কিন্তু একই ব্যাপার, ওখানে কিন্তু ফার্সি ভাষা আছে। অর্থাৎ ফ্লেভারটা আনার জন্যে একটা মোগল রাজদরবার, সেখানে আমি যদি ফরমান শব্দটা না ব্যবহার করি তাহলে তো হবে না। আমি যদি আদেশনামা বলি তা হবে না, ফরমান বলে অনেক মনে হচ্ছে হ্যাঁ এটা মুঘল, এরকম প্রচুর শব্দ আছে আর কি, যেগুলো না বললে তখন তো রাষ্ট্র ভাষাই তো ফার্সি, সুতরাং ফার্সি ভাষাটাও আমাকে শিখতে হলো এবং ফার্সি ভাষা কোথায় কোনটা সুপ্রযুক্ত হবে তার শব্দ নিয়ে ভাবতে হয়েছে আমাকে, যার ফলে একটা জায়গায় দাঁড়িয়ে গেল বীরবলটা আর কি। এবং যারা আলোচনা করেছেন কয়েক কয়েক সপ্তাহ ধরে অনেকগুলো আলোচনা পেলাম, সমিতা চক্রবর্তী, বিশ্বজিৎ পান্ডা, একজন কান্তিরঞ্জন দে বলে লিখলেন, দেশে লিখলেন সুমন গুণ, সবাই কিন্তু এই ফার্সি ভাষার কিন্তু সুপ্রযুক্ত বলে আমাকে বলেছে। অর্থাৎ আমি এটার সঙ্গে লেগেছিলাম আর কি, যে প্রত্যেকটা শব্দ লিখব সেটা কানে লাগছে কিনা।
তাহলে নাহলে এই শব্দ পাল্টে দেবো আর কি। এইভাবে এক একটা উপন্যাস লিখতে গিয়ে এই পরিশ্রম আমাকে করতে হয়েছে আর কি। যার ফলে ওই ফার্সি ভাষাটা তুমি মনে হবে বাংলায় পড়ছে মনে হবে আর কি। কারণ আমাদের জীবনেও তো ফার্সি ভাষা প্রচুর আছে, যেমন ধরো আদালত থেকে আরম্ভ করে মোহরি, দলিল, দস্তাবেজ, মকদ্দমা, মামলা সবই তো ফার্সি শব্দ, না ব্যবহার করে তো উপায়ও নেই। এবং তার বাংলা এখনও কিছু কেউ নেই, বাংলা করেনি আর কি, চলে আসছে। আদালত তো আমরা আদালতই বলি।
তপন বন্দ্যোপাধ্যায় আমার অগ্রজ লেখক, খুব স্নেহ করেন আমাকে। আর আমরা, উনি অগ্রজ হলেও আমরা এখন একই সময় পর্বে আমরা লিখছি। তো তপনদার লেখার তো আমরা লেখকরাও এবং সাধারণ পাঠকরাও সকলেই খুব মুগ্ধ ওনার লেখায়। ওনার যে সাহিত্য প্রতিভার যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে উনি নানা ধরনের লেখা লেখেন, ছোট গল্প লেখেন, উপন্যাস লেখেন, আবার এই যে সরকারি ব্যবস্থা নিয়ে হিউমার সেগুলো নিয়ে লেখেন, বহুদিন ধরে কবিতা লিখছেন, এছাড়া ছোটদের জন্য লেখেন, ছোটদের গোয়েন্দা গল্প ওনার গার্গী গোয়েন্দা খুবই বিখ্যাত। তো এর মধ্যে যেটা খুব আমাকে যেটা খুবই মুগ্ধ করে সেটা হচ্ছে ওনার একটা বিশাল লেখার ক্ষমতা আছে। মানে এটা আমরা আগেও শুনেছি, যারা গদ্য লিখতে আসেন তাদের একটা বড় ক্ষমতা দরকার, শারীরিক মানসিক ক্ষমতা, সেটা ওনার আছে। একই সঙ্গে ওনার একটা খুব কৌতূহলী মন, খুব সজাগ এবং সব দিকে একটা দৃষ্টি আছে। আর যেটা দেখে আমাদেরও খুব ভালো লাগে সেটা হচ্ছে, ধরুন ওনার বয়স যখন মানে 70-এর কাছে এসেছে বা 70 ছাড়াচ্ছে, তখনও উনি নতুন লেখার কথা, নতুন ফর্মের কথা ভাবছেন। এই যে জাদুকরি বলে একটা উপন্যাস লিখলেন, সেটাই কোভিডের সময় একটা সম্পূর্ণ নতুন ফর্মে। উনি যে পরিশ্রম করেন, যে মনোযোগ দিয়ে লেখেন, একটি লিটল ম্যাগাজিনের জন্যে উনি খুব যত্ন করে লেখাটা লেখেন। এবং ওনার গদ্যের আমি গুণ দেখেছি, ওনার গদ্যের মধ্যে যে সারল্য আছে, যে প্রাঞ্জলতা আছে, সেটা কিন্তু সবসময় একরকম। মানে সেটা সাধারণ পাঠক কোনো কঠিন বিষয় হলেও বইটা কিছুতেই হাত থেকে নামিয়ে রাখতে পারবেন।
একদিন বর্তমান থেকে জয়ন্ত দে আমাকে ফোন করলো যে আপনি একটা ধারাবাহিক উপন্যাস লিখবেন? আমি বললাম যে আমি এই মুহূর্তে খুঁজছি একজন, কোথায় পাওয়া যায়। বললো 4টে কিস্তি পাঠিয়ে দিন আর কি। 4টে কিস্তি পাঠিয়ে দেওয়ার পর একটা ফোন এল মোবাইলে, প্রাইভেট নাম্বার বলে, নাম নেই, প্রাইভেট নাম্বার ধরবো কি ধরবো না বুঝতে পারছি না। ধরতে বললো আমি শুভা দাশগুপ্ত বলছি, আমি বীরবল আমি পড়েছি, এটা আমরা ছাপছি, আপনি লিখতে থাকুন আর কি। তো লেখার সময় লেখাটা হয়ে যাওয়ার পর ঝাড়খণ্ডের রাঁচি থেকে একজন বললেন, না নাম বললেন, একজন মুসলমান পণ্ডিত, বললো আমি কিন্তু প্রত্যেকটা শব্দ আমি খেয়াল করছি যে আপনি ভুল লিখছেন কিনা, তাহলে কিন্তু আপনাকে ছেড়ে দিতাম না আমরা। বললো আপনি কোথাও ভুল লেখেন না, এটাই। আমি বললাম যে এরকম একজন মানুষের কাছ থেকে যদি প্রশংসা পাওয়া, এটা আমার জীবনের বড় পাওয়া আর কি। কারণ আমরা অনেকেই ব্যবহার করি, কিন্তু অনেক সময় ভুল ব্যবহারও করি, কিন্তু এর জন্যে পরিশ্রমও করতে হয়েছে। আর যাতে পাঠক বুঝতে পারে, আমি পেছন দিকে কিন্তু একটা ভোকাবুলারি দিয়ে দিচ্ছি আর কি, যে কোনটার কি মানে আর কি। অনেক শব্দ আছে যেটা হয়তো আমিও জানতাম না, আমি জানলাম, পাঠক বুঝতে পারবে না, পাঠক যাতে হোঁচট না খায় আমি পেছন দিকে সব দিয়ে দিলাম আর কি। এই হচ্ছে বীরবল লেখার ইতিহাস।
ওনার মধ্যে একটা খুব বড় উদার, স্নেহশীল, সংবেদনশীল একজন মানুষ ওনার মধ্যে বাস করে, সেই জন্যই সম্ভবত ওনার লেখা এত ভালো আর এত জনপ্রিয়।
বীরবল লেখার পর হঠাৎ মনে হলো যে আকবরের প্রধান রত্ন হচ্ছে বীরবল, তাহলে আরও 2000 বছর আগে বিক্রমাদিত্যের যে প্রধান রত্ন কালিদাস, তাকে নিয়ে কেউ কিছু জানে না। তার দুটো গল্প প্রচলিত, যে যে গাছের আগায় বসে তার গোড়া কাটছিলেন, আর একটা হচ্ছে রাজকন্যার সঙ্গে তাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছিল, রাজকন্যাতে বিতাড়িত হয়ে হলো। এছাড়া কিছু জানা যায় না। সেই কালিদাস মহাপণ্ডিত কী করে হলো? 4টি মহাকাব্য, 3টি নাটক লিখেছেন। এই যার মেধা প্রজ্ঞা, তার সম্পর্কে আমি খুঁজতে আরম্ভ করলাম। খুঁজতে খুঁজতে কোথাও কিছু নেই। এমনকি আমি গত আগস্টে উজ্জয়িনী গেলাম, উজ্জয়িনী ওখানে কালিদাস একাডেমি আছে, সেখানকার যিনি ডিরেক্টর যোগেশ্বরী, সেই মহিলার সঙ্গে অনেকক্ষণ গল্প করলাম। তিনিও বললেন যে আমরা কিছু জানি না, আমরা কালিদাসের সম্পর্কে যেসব বইটই সেগুলো আমার আছে। তা উনি কত টেলিফোন নম্বর দিলেন, আমি এখান থেকে টেলিফোন করছি, সব বয়স্ক বয়স্ক মানুষ, কোথায় রাজপ্রাসাদ ছিল কেউ বলতে পারলো না। আমি সারা উজ্জয়িনী ঘুরে ফেললাম, একটা আন্দাজ করে নিলাম আর কি। এবং শিপ্রা নদী আমি আগে দেখিনি, শিপ্রা নদী দেখে এলাম, যে পটভূমি সে পটভূমিটা দেখে এলাম আর কি। এটা আমার একটা, এটা একটা কী বলবো, একটা চ্যালেঞ্জ আর কি, যে কালিদাসকে আমি, কালিদাস কী ছিলেন সেটা আমি হয়তো ভারতবর্ষে প্রথম দেখাবো আর কি, যে কালিদাস। এবং উপন্যাসটা পড়ে কেউ বলতে পারবেন না যে আমি বানিয়েছি, এমনভাবে আমি পটভূমি তৈরি করেছি, এমন একটা গল্প তৈরি করেছি যে গল্পটা পড়ে মনে হয় তাই। কেন মেঘদূত লিখলেন, কেন শকুন্তলম লিখলেন, সমস্ত আমার প্যারালাল একটা কাহিনী তৈরি করছি, এই কাহিনী থেকেই এগুলো আসছে। যেমন আমরা করি, আমাদের জীবনযাপন দিয়ে আমি উপন্যাস লিখি, তেমনি কালিদাসের জীবনযাপন থেকে আমি কালিদাসকে খুঁজে বার করি। তার
শালমহুলের দেশ নিয়ে যেমন লিখেছেন উপন্যাস, তেমনই কবি তপন বন্দ্যোপাধ্যায়ের সৃষ্টিশীল মন খুঁজে নিয়েছে সে দেশের নিজস্ব কবিতাকে। অনুবাদ করেছেন সাঁওতালি কবিতা, পরে ওড়িয়া কবিতাও।
আমি যখন বহরমপুরে গেলাম তখন আমার যিনি সিনিয়র ডিসি ছিলেন ভট্টাচার্য সাহেব, তিনি 8টা খাতা আমাকে দিয়েছিলেন। যে উনি যখন পুরুলিয়ার ট্রাইবাল ওয়েলফেয়ার অফিসার ছিলেন, তখন ওই সাঁওতাল গ্রামে গিয়ে উনি এই গানগুলো সংগ্রহ করতেন, বলতেন ওদের আমি হারিয়ে খাওয়াতাম, হারিয়ে খাওয়ালে হারিয়ে দাও আমি বলছি আর কি, বলে গানগুলো সংগ্রহ করেছিলেন। করে উনি ইংরেজিতে ওটাকে অনুবাদ করলেন। আমাকে বললেন তুমি তো কবিতা লেখো, দেখো তো এগুলো কবিতা করতে পারো কিনা। তাই সাঁওতালদের প্রতি আমার প্রথম কিন্তু অনুরাগ শুরু হলো। আমি পড়তে গিয়ে দেখলাম প্রায় 200 গান। এই যে নিরক্ষর মানুষ যারা এত তাদের দর্শন, তাদের যে অভিজ্ঞতা, সুখ দুঃখ বিরহ প্রেম, এত সুন্দর করে ছোটো ছোটো চার লাইনের মধ্যে এনেছেন, এদের আমি অনুবাদ করতে শুরু করলাম। তারপরে যখন মেদিনীপুর গেলাম তখন দেখলাম যে একটা বিরাট অংশ সাঁওতালদের পাড়া, এবং ওদের সঙ্গে মেশার একমাত্র হচ্ছে ওদের ভাষাটা ভালো করে শেখা। আমি তখন ভাষা অল্প শিখেছিলাম। আমি ঝাড়গ্রামে একটা স্কুল ছিল, বৈদ্যনাথ হাঁসদা বলে একজন বয়স্ক মানুষ, তিনি শেখাতেন। আমি সপ্তাহে একদিন করে গিয়ে তার সঙ্গে বসতাম, সাঁওতালি ভাষাটা শিখলাম। এবার সাঁওতাল পাড়ায় গেলে ওদের ভাষায় কথা বলতে ওরা কিন্তু আমাকে অন্যরকম চোখে দেখলো, এ অন্য অফিসারদের মতো নয়, এ আমাদের লোক। ব্যাস তাদের সুখ দুঃখ তাদের আমাদের সঙ্গে মিশে গেলাম। তাদের বাড়িতে আমি রাত্রিবেলা থেকেছি, খেয়েছি, সারা রাত নাচ গান দেখেছি। এই যে একটা সংস্কৃতির সঙ্গে আমার যুক্ত হলাম, এবং যেই সংস্কৃতি আমাদের বাংলার মতো নয়, একদম অন্যরকম। তখন আমি মৌলবনির সেরেং লিখলাম। লেখার পর ওই শেখর দাস পরিচালক, উনি বললেন যে এটা আমি সিনেমা করব। তাই আমি বললাম তুমি উপন্যাসটা পড়েছো? বললো হ্যাঁ পড়েছি। আমি বললাম ওদের পাড়ায় তুমি গেছো কখনো? না যাইনি। আমি বহুবার ওদের পাড়ায় গিয়ে এটা লিখেছি, তুমি ওদের পাড়ায় যাও, ওদের সঙ্গে মেশো, ওদের বোঝো, তারপর করো, তাহলে হবে। 2 বছর পরে শেখর দাস বললো হ্যাঁ আমি গেছি, এবার আমি করতে পারবো। তখন এই সিনেমাটা করলো, এবং সিনেমাটা এত ভালো হলো যে বিএফজেআই 12টা অ্যাওয়ার্ড, তারপরে 11টাই মহুলবনের সেরেং পেলো, এবং আমি শ্রেষ্ঠ কাহিনীকার হিসেবে বিএফজে অ্যাওয়ার্ড পেয়েছিলাম।
তুই আমায় নিয়ে যাবি ডাক্তারবাবু?
হুম, আচ্ছা বসো।
চল।
90-এর কোনো এক সময়, 9 দশকের কোনো এক সময় আমার এক বন্ধু আসে বইটি নিয়ে, কারণ তখন আমি চিত্রনাট্যকার হিসেবে পরিচিত ছিলাম, তখনও আমি পরিচালনায় আসিনি। তো গল্পটা পড়তে প্রথম দিকে খুব অসুবিধা হচ্ছিল, তার অনেক কারণ আছে।
তো তখন ওটা আমার কাজ ছিল। ওই সময় আমার সঙ্গে আমি তখন ওকে বলি যে আমার একটু অনেকদিন যাওয়া হয় না ওইসব অঞ্চলে, গান বাজনা অনেক থাকবে, তো সে সম্পর্কে আমার একটা সম্যক ধারণা হওয়া দরকার। তখন আমার সঙ্গে তপনদার আলাপ হয়। তপনদা সদ্য 2-1 বছর হলো কলকাতায় ফিরেছেন। তো তপনদাই আমাদেরকে নিয়ে যান মেদিনীপুরের বিভিন্ন অঞ্চলে, লোধা অঞ্চলে ইত্যাদি। কিন্তু আলটিমেটলি ছবিটা হয় না, আমার কাছে থেকেই যায় গল্পটা। পরবর্তীকালে আমার যে বন্ধুবান্ধবরা আগ্রহী হয় ছবি করার জন্য, আমাকে দিয়ে লেখানোর জন্যে, তাদের কাছে আমি গল্পটা পাঠাই, তারা তাদের গল্প পছন্দ হয় না। তারপরে আমার কাছে যখন সুযোগ আসে, প্রথম ছবি করতে গেলেই তো আমাদের কিছু উদাহরণ তৈরি হয়েছে এখানে, তখন আমায় ভাবতে হলো এই অঞ্চল নিয়ে আদৌ কাজ হয়েছে কিনা। তখন আমি পণ্ডিতদের কাছে জানতে পারলাম যে অরণ্য জীবন নিয়ে ভারতবর্ষে তেমন কোনো ছবি হয়নি। গল্পটা পড়েই যেটা আমার মনে হয়েছিল যে একেবারে লেখক ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স থেকে লিখছেন এবং লেখক সাঁওতাল ভাষাটা জানেন, লেখকের কোথাও চালাকি করার কোনো ইচ্ছা নেই, লেখক কোনো রাজনৈতিক মতবাদ প্রচার করছেন না, একটা জীবনকে তুলে ধরছেন। রাজনীতি নিশ্চয়ই আছে, তা নাহলে তো লেখাই হতো না। তখন এই ঝাড়খণ্ড আন্দোলন বা রাজ্য চাওয়ার যে আন্দোলন, তাদের আইডেন্টিটির যে আন্দোলন, পরবর্তীকালে মৌলবনি বা যে সময় মৌলবনি রিলিজ হলো তখনই কিন্তু ঝাড়খণ্ড হয়, তখনই ছত্তিশগড় হয়, দেশগুলো ভাগ হয় আমাদের মৌলবনির পরে। তো সেটা নিয়ে অনেক সময় লাগে আমার ওই স্ক্রিপ্টটা করতে। তখন আমি তপনদাকে বলি, তপনদা, there has to be major changes in the story ফিল্মের জন্য। বলে হ্যাঁ, সিনেমা করতে গেলে তো লাগবেই। তারপরে আমি লিখলাম, প্রায় 1 বছর তো লেগেই গেল, কারণ গানটা খুব বড় জায়গা নিয়ে রয়েছে, একটা মিউজিক্যাল, এক গাদা চরিত্র। তখন আমার মাথায় খেললো যেটা তো তপনদা যেহেতু বলছেন এসডিও, তার পয়েন্ট অফ ভিউ থেকে আমি গল্পটা বলি, তাহলে আমার পক্ষে ইন্টিগ্রেট করার সুবিধা হবে। তো তাতে যখন আমি সেকেন্ড ড্রাফট তৈরি করছি আরও ভালো হলো। তপনদা যে সাহায্যটা করলেন, যেহেতু উনি সাঁওতাল ভাষা জানতেন, ওরা তো ছোটো ছোটো গান লেখে, আমি বললাম ওটা পুরো গান করতে হবে। তপনদা পুরো গানগুলো আরও 4 লাইন করে অ্যাড করলেন। অনেক সময় আমি শুনেছি তপনদা বলেছেন শঙ্খদাও হাত লাগিয়েছিলেন কোথাও কোথাও আর কি। তারপরে তো it become a history. That's the way Mahulbani was done.
নয়ের দশক থেকে শুরু হয়েছিল ডিজিটাল প্রযুক্তির জয়যাত্রা। অনিবার্য হয়েছে যন্ত্রনির্ভরতা। সময়ের দাবি মেনে তাকে দূরে রাখেননি তপন বন্দ্যোপাধ্যায়। কলম ছেড়ে লেখা অভ্যাস করেছেন কম্পিউটারে, এমনকি তৈরি করেছেন নিজস্ব ওয়েবসাইটও।
আমি এই মুহূর্তে কী লিখছি বা কী লিখেছি এটা তো কোথাও ধরা নেই। হ্যাঁ, আমার প্রায় 8 জন পাবলিশার, প্রত্যেকের ঘরে বই ছড়িয়ে আছে, কিন্তু একটা ওয়েবসাইট থাকলে আমি এই মুহূর্তে কী লিখেছি, কী বই বেরিয়েছে, এগুলো পাঠক ইচ্ছে করলেই জেনে নিচ্ছে না আর কি। বড় মাপের উপন্যাস, এক দেশ কাল ধরতে পারি, মানুষকে চেনাতে পারি, এটা হচ্ছে আমার ইচ্ছে আর কি। আর লিখতে ভালো লাগে কবিতা। কবিতা লেখার সময় যে একটা ভিতরে একটা অদ্ভুত একটা সুন্দর অনুভূতি কাজ করে, কারণ উপন্যাসে তো পরিশ্রম প্রচুর, ঘাম বেরিয়ে যায়, কিন্তু লেখার আনন্দ মজা যদি পেতে হয় তাহলে কবিতা লিখতে হবে। চোখ খুলি, দীর্ঘ নিদ্রায় ছিলাম এই সময়কাল, নিমজ্জিত ছিলাম তার স্বপ্নে। পৃথিবী তলের উপর একখণ্ড জমি নয়, এক খণ্ডাংশ সময়ও নয়, এ হচ্ছে সময়ের বাইরে গিয়ে ভালো লাগার স্বপ্ন দেখা। এমন একটা স্বপ্ন যা রূপ দেয় সব মায়াকেই। বাস্তবতার প্রতিটি টুকরো আমাদের আর আমাদের বিভ্রান্তিগুলিকে আরও সত্যি আর গভীর করে দেখায়।
সাদা কালোর সেই দুনিয়ার যা লেখা নেই ইতিহাসে, অতি ছুঁয়ে সময় আমার বসবে সে তোমার পাশে। আমার সময়, আমার সময়, আমার সময়, আমার সময়, আমার সময়, আমার সময়।